3 দিন বিদ্যুৎ নেই তিনটি গ্রামে, রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। ইলেকট্রিক পরিষেবার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ডুবাপাড়ায়। ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি এলাকায়। জানা গিয়েছে, গ্রামে ঘন্টার পর ঘন্টা থাকছে না বিদ্যুৎ। পরিষেবায় অসন্তোষ প্রকাশ করে রাস্তায় নামল সাধারণ মানুষ। চলল বিক্ষোভ দীর্ঘক্ষণ। শেখপাড়া থেকে সাগরপাড়া রাজ্য সড়ক, টাকা দিয়েও সঠিক সময় মতো মিলছে না বিদ্যুৎ পরিষেবা। ভোগান্তি হচ্ছে গ্রামের প্রবীণ বয়স্ক থেকে। টাকা দিয়েও সঠিক সময় মতো মিলছে না বিদ্যুৎ পরিষেবা। ভোগান্তি হচ্ছে গ্রামের প্রবীণ বয়স্ক মানুষ থেকে নবজাত শিশু সকলেরই। ক্ষতি হচ্ছে পড়াশোনার। সমস্যায় জর্জরিত গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করল রাজ্য সড়কের ওপর। মঙ্গলবার ডোবাপাড়া মোড়ে অবরোধ করে বসে গ্রামবাসীদের বিশাল একটি জমায়েত। রাস্তায় কেউ কেউ বেঞ্চ পেতে, কেউ আবার বাঁশ বেঁধে অবরুদ্ধ করে দেয় যান চলাচল। উক্ত অবরোধের কারণে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে 3 দিন থেকে বিদ্যুৎ পরিষেবা নেই। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না। ভোগান্তির শিকার ডোবাপাড়া, রামচন্দ্রপুর, পশ্চিম কাজীপাড়া তিনটি গ্রাম। একাধিকবার রানীনগর বিদ্যুৎ অফিসে অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি। অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে, না হলে কোনো মতেই অবরোধ তোলা হবে না। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরপাড়া থানার পুলিশ। গ্রামবাসীদের বুঝিয়ে পরিস্থিতির সামাল দেওয়ার চেষ্টা করেন। পাশাপাশি গ্রামবাসীদের বিক্ষোভের কারণে ঘটনাস্থলে আসতে এক প্রকার বাধ্য হয় রানীনগর বিদ্যুৎ দপ্তরের এসআই। অতঃপর গ্রামবাসীদের সঙ্গে বাঘ বিতণ্ডার সৃষ্টি হয়। উত্তেজিত হয়ে ওঠে গ্রামবাসীরা। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
রাত 11টার সময়, 2টোর সময় চলে গেছে, আর নাই। 3 নম্বর আর 5 নম্বর লাইন নাই।
রাস্তা অবরোধ কি বল?
মেন হচ্ছে আমাদের 3 নম্বর লাইনে কোনো মানে কারেন্টই থাকে না এক কথায়। কালকে গিয়েছে, কালকে বিকাল থেকে এখন পর্যন্ত কোনো লাইন নেই।
লঙ্গি থেকে।
এটা রানীনগর।
তা কবে থেকে এই সমস্যা চলছে?
এটা কালকে বিকাল থেকে লাইন নেই আমাদের, এখন পর্যন্ত লাইন আসেনি।
ভুগছে?
হ্যাঁ, গোটা গ্রামবাসী এক কথায় 3 নম্বর লাইনই টোটাল লাইন নেই।
ছিল।
হ্যাঁ, একই অবস্থা, একই অবস্থা, মাঝে মধ্যেই জ্বালায় এটা।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
আমরা চাইছি যে সুষ্ঠুভাবে যাতে কারেন্টটা থাকে আমাদের, সেটাই চাইছি।
এসএস নিচে এসে দেখুন।
এই রাস্তা অবরোধ কতক্ষণ চলবে?
যতক্ষণ পর্যন্ত না আসবে।
যতক্ষণ এসএস না আসবে ততক্ষণ চলবে।
আপনার নাম?
আমার নাম মুক্ত সান্যাল।
কত দাবি অবরোধ।
কি মানে কি সমস্যা?
কারেন্ট থাকছে না 3 দিন 4 দিন থেকে, ছেলেপেলে সব ঘুমাতে পারছে না রাতে, বাচ্চা ছেলেপেলে। আমরা চাই যে নিচে এখানে এসে শাসকদের লাইনটা দেখুক। 3 নম্বর 5 নম্বর লাইন থাকছে না।
আচ্ছা, আপনার রানীনগর ইলেকট্রিক দপ্তরে যোগাযোগ করেছেন?
না, আমরা ফোন করেছি, বলছে ঠিক করছে ঠিক করছে, এরকম করছে।
কবে কবে থেকে এরকম আছে?
লাইন 3 দিন থেকে কোনো ঠিক নাই। 3-4 দিন থেকে এরকম।
একই অবস্থা?
হ্যাঁ, একই অবস্থা।
এখনো কি নেই?
না, এখনো নেই।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি লাইন ঠিক করতে হবে, এসএস নিজে আসুক, লাইনটা দেখুক।
আর কতক্ষণ এই রাস্তা অবরোধ চলবে?
যতক্ষণ এসএস নিজে না আসবে, দায়িত্ব না নেবে, ততক্ষণ চলবে।
পুলিশ প্রশাসন কি বলছে? পুলিশ প্রশাসন
পুলিশ প্রশাসন এসে জিজ্ঞাসা করে করলো, জিজ্ঞাসা বললাম, তারা এখনো পর্যন্ত কিছু রেসপন্স হয়নি।
আপনার নাম?
আমার নাম বাপি সরকার।
ঠিক আছে।